এটা সত্যিই আজ মনে হচ্ছে 100 কোটির 25% কিন্তু 100 কোটিতে 25 কোটি আর 200 কোটি হলে 50 কোটি।
ফাইনালি তুফানের সাফল্যে প্রেস কনফারেন্সে দেখা দিলেন ঢালিউড কিং শাকিব খান। দাবি করলেন ১০০ কোটি থেকে ২৫ কোটি পুরে নেবেন নিজের পকেটে, আর যদি সেটা ২০০ কোটি অবধি পৌঁছে যায় তবে ৫০ কোটিতে ভাগ বসাবেন কিং খান। যদিও কথাগুলি হাসি ঠাট্টার ছলেই বলেছেন, কিন্তু তুফানে যে ঝড় তুলেছেন তাতে ২০০ কোটি আয় করা হয়তোবা খুব একটা কঠিন বিষয় হবে না। তবে সাফল্যের পেছনের ক্রেডিটটা ছেলেদেরকে দিতে চান শাকিব খান, বিশেষ করে প্রথম সন্তান আব্রাহাম খান জয়, যাকে ভেবেই প্রতিনিয়ত ইন্সপায়ার হন কিং খান। শাকিবের এই তুফানের জন্য আগে থেকেই শুভ কামনা জানিয়েছিলেন অপু বিশ্বাস, যদিও এটা তার জন্য নতুন কিছু নয়, তবে এবারের তুফান নিয়ে যেন একটু বেশি এক্সাইটেড ছিলেন অপু। বাক্য ছিল একটাই যে তার সন্তানের বাবা যেন সকল ক্ষেত্রে জয়ী হয়। তিনি এটা বিশ্বাস করেন যে শাকিব একদিন দেশি সিনেমাকে বিশ্বের বুকে এমনভাবে তুলে ধরবে যে বাংলা চলচ্চিত্র হবে একটা গর্বের জায়গা। সর্বোপরি কথা হলো জয়ের বাবা যেন সকল ক্ষেত্রে প্রশংসিত হয়। তুফান মুক্তির আগে থেকেই শুধুমাত্র টিজার আর গান প্রকাশে ঝড় তুলে দিয়েছিলেন কিং খান। আর সেই সিনেমা মুক্তির পর থেকে ক্যারিয়ারের সকল সিনেমার রেকর্ড ব্রেক করার দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন শাকিব খান। যে কারণে ছবিটির সাফল্যকে উদ্দেশ্য করে প্রেস কনফারেন্সের আয়োজিত অনুষ্ঠানে নানা রকম রসিকতা করেন কিং খান। তবে তিনি গর্বিত হয়েছেন যে প্যান ইন্ডিয়া সহকারে বিশ্ব বাজারে এই সিনেমাটি পৌঁছে যাবে, যে কারণে রসিকতা করে বলেছেন ১০০ কোটির বাকি ২৫ কোটি তার, আর যদি ২০০ কোটিতে পৌঁছে যায় তবে ৫০ কোটির মালিক হবেন কিং খান।
This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি আর 200 কোটি হলে 50 কোটি।
কিন্তু ঘর সংসার বলতে তো তার ভবিষ্যৎ এখন শুধুমাত্র বলা যায় তার এই দুই সন্তান, যার মাঝে বিশেষ আলোচিত প্রথম সন্তান আব্রাহাম খান জয়। অনেকে তো এটা বলে যে আব্রাহাম খান জয়কে অগ্রাধিকার বেশি দিয়ে রেখেছেন শাকিব খান, কেননা বুবলিকে তো তিনি স্ত্রী বলে স্বীকার করেননি, আর সে কারণে শাকিবের নিকটবর্তী বেশি দেখা যায় আব্রাহাম খান জয়কে। অর্থাৎ ২৫ কোটি হোক বা ৫০ কোটি হোক, শাকিবের সবকিছুতেই মিশে রয়েছে আদরের আব্রাহাম খান জয়।